আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J S Times of Life. আমি ফাহমিদা জেসমিন এই মুহূর্তে নাটোর থেকে বলছি। I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রত্যেক দিনের সকালটা যেরকম যায় আজকেও কিন্তু ঠিক একইভাবে গিয়েছে। সকালে উঠেছি, রান্নাবান্না করেছি, খাওয়া দাওয়া করেছি, রুম ক্লিন করেছি, দেন রান্নার কাজে লেগে পড়েছি। মটরশুঁটি নিয়ে এসেছিল গতকালকে, তো সেটাই এখন আমি ঠিকঠাক করে নিচ্ছি। এটা দিয়ে রান্না করব, ডিম ভুনা করব মটরশুঁটি দিয়ে। তো এখানে আমি সবগুলো একে একে ছিলে নিচ্ছি, আর কিছুটা রান্না করব আর বাকিটুক ফ্রিজে রেখে দেব। এই তো সবগুলো মটরশুঁটি কিন্তু ছাড়িয়ে নিয়েছি, আর একটা বক্সে সুন্দরভাবে আমি ফ্রিজে রেখে দেব। আর এই যে এই বাটিতে রাখবো, আর যতটুকু রান্না করব ততটুকু আমি অন্য বাটিতে রেখে দিচ্ছি। ডিম দিয়ে ভুনা করব। মটরশুঁটি আমার খুব পছন্দ, তো আজকে মটরশুঁটি ডিম দিয়ে ভুনা করব, এই জন্য ডিম সেদ্ধ দিলাম। ডিমটা ততক্ষণে সেদ্ধ হয়ে নেক। ফ্রিজে মাংস আছে সেটা আমি বের করে রাখি, বরফটা গলে যাক ততক্ষণে। এই তো গতকালকে মাংস নিয়ে এসেছিলো, তো সেটা আমি জাল দিয়ে রেখেছি। লবণ, মরিচ, হলুদ আর একটু তেল দিয়ে জাল দিয়ে রেখেছিলাম, তাহলে কিন্তু স্বাদটা অটুট থাকে, একদম টাটকা মাংসের মতোই লাগে খেতে। তো সেটাই আমি এই যে এই বাটিতে একটু উষ্ণ গরম পানি নিয়েছি, তার মধ্যে মাংসটা ভিজিয়ে রাখছি যাতে একটু তাড়াতাড়ি বরফটা ছেড়ে যায়। ডিম সিদ্ধ হতে দিয়েছি, মাংস ততক্ষণে বরফটা ছেড়ে যাক। তো দেখলাম যে ফ্রুটস যে বক্সটাতে রাখি সেটা অনেক বেশি ময়লা হয়েছে, তো সেটাই আমি এখন ক্লিন করে নিচ্ছি। ক্লিন করতে করতে একটা আপুকে স্মরণ না করলেই আর না, ডেলি হাফিজা ব্লগ থেকে হাফিজা আপু সবসময় আমার ভিডিও দেখেন আমি জানি, এবং ভিডিও দেখার পরে কমেন্টস করে অনেক সুন্দর সুন্দর। গত ভিডিওতেও তিনি কমেন্ট করেছেন। সব কিছু মিলিয়ে অসাধারণ হয়েছে আপু। আপুকে আবারও অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো এই যে এখানে কিন্তু আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ডিমটা পরিষ্কার করে নিয়েছি। তো সেই ডিম এখন এখানে ভুনা করব, তার জন্য আমি সর্বপ্রথমে পাতিলে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি তার মধ্যে জিরে অ্যাড করেছি, আর জিরাটা কিন্তু ফুটে গিয়েছে। তো আমি এর মধ্যে এক চামচ আদা রসুন পেস্ট আর হচ্ছে পেঁয়াজের পেস্ট দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নিলাম যাতে নিচে ধরে না যায়। তারপরে একে একে আমি হলুদ, মরিচের গুঁড়া, দুটো সাদা এলাচ মুখ ফাটানো, একটু দারচিনি দিয়ে দিয়েছি, আর তারপরে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই যে এরই মাঝে তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, তো একটা তেজপাতা দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে আমি মটরশুঁটি অ্যাড করছি।
এখন একটু ভালোভাবে কষিয়ে নেব। এই পানিটা শুকিয়ে গেলে এর মধ্যে আরেকটু পানি অ্যাড করব, মটরশুঁটি একটু যাতে সেদ্ধ হয়। গত ভিডিওতেও একজন আপু কমেন্ট করেছেন, আর প্রায় সবগুলো ভিডিওই উনি আমার দেখেন। মিস মারিয়া গত ভিডিওতে লিখেছেন লোভ সামলানো বড় দায়। প্রায় সব ভিডিও উনি আমার দেখেন এবং প্রত্যেকটা ভিডিওতেই কমেন্টস করেন। তো আপুকে অসংখ্য ধন্যবাদ। যতটুকু পানি দিয়েছিলাম পানি কিন্তু শুকিয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে ডিমটা দিয়ে দেব। আর এই যে ডিমটা একটু মাঝখান দিয়ে কিন্তু কাঁটা চামচ দিয়ে একটু কেচিয়ে নিচ্ছি, ডিমের মধ্যে যাতে সব কিছু অনেক ভালোভাবে ঢোকে এই জন্য। আবারও ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। দেন পানি দিয়ে দিচ্ছি যতটুকু লাগবে। এখন একদম ঢাকা দিয়ে দেব হওয়া পর্যন্ত। ততক্ষণে আমি এই যে মাংসটা কিন্তু গলে গিয়েছে, তো সেটাই রেডি করে নেব এখন। মাংস তো আমি সবসময় প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করি, আজকেও সেম তাই করব। তো প্রেশার কুকারে মাংস দিয়ে দিচ্ছি। গামলায় এই পানিটা, ওই পানিটা কিন্তু আমি ফেলে দেব না, মাংসটা কষানো হয়ে গেলে পানিটা আমি আবার ওর সঙ্গে অ্যাড করব। এখানে আমি মাংসের মধ্যে এই যে বড় বড় সাইজ করে কিছুটা আলু কেটে নিয়েছি। আর প্রথমে আদা রসুন পেস্ট এক চামচ, পেঁয়াজের পেস্ট এক চামচ দিয়েছি, আর পাঁচ সাতটার মতো কাঁচামরিচ কেটে দিয়েছি, অল্প দিয়েছি। শুকনা মরিচও এক চামচ দিয়ে দিয়েছি এ কারণে। হলুদ গুঁড়ো এক চামচ, লবণ দুই চামচ, সাদা এলাচ তিনটি মুখ ফাটানো, দারচিনি এক টুকরো, তেজপাতা, এগুলো সব দিয়ে দিলাম। ডিম এরই মাঝে কিন্তু হয়ে গিয়েছে, তো ডিমটা নামিয়ে নিলাম। নামিয়ে রেখে ওই পাশেই আমি মাংসটা উঠিয়ে দিয়েছি। আর উঠিয়ে দিয়ে একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে চুলাটা কিন্তু অন করে দিয়েছি। একটু কষিয়ে নেব এজন্য। তো ততক্ষণে কষাতে থাকি। আর এই পাশে ডিম ভুনাটা একটা বাটিতে নামিয়ে রাখছি। আর এই যে কষাতে কষাতে এই পর্যায়ে যেইটুক পানি আছে কষাতে কষাতে কিন্তু একদম ওইটুক পানি আমি শুকিয়ে নেব। আর এই আলু আর মাংসের ঝোলের মধ্যে একটু কাঁচামরিচ আবার একটু শুকনো মরিচ দেওয়ার কারণ হচ্ছে দুটারই কিন্তু টেস্ট অনেক ভালো আসবে। দুটো মিক্সড করে দিলে কাঁচামরিচের এক্সট্রা একটা ফ্লেভার আছে, ওটা কিন্তু অনেক সুন্দর লাগে। তো ততক্ষণে ওটা কষানো হোক, আমি এইদিকে আতপ চাল ধুয়ে রাখি। একটু সাদা পোলাও রান্না করব, যেহেতু আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, স্পেশাল ডে, স্পেশাল মানুষ, একটু স্পেশালভাবে তো উদযাপন করাই যায়, এজন্য আর কি।
এগুলো যে খুব বেশি মানি তা কিন্তু না, এমনিতেই ইচ্ছে করছে যে একটু ভালো মন্দ রান্না করি, এই জন্যই আর কি গরুর মাংস রান্না করলাম, ডিম ভুনা করলাম আর সাদা পোলাও করব। তো পোলাওয়ের চালটা কিন্তু আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি আর সেটা বোতলে রেখে দিলাম, গাছে দেবো এজন্য। আর এই যে মাংসটা কিন্তু কষিয়ে নিয়ে পানি দিয়ে দিয়েছিলাম, মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই তো পাতিলে কিন্তু আমি তেলানিও করে নিয়েছি, ঝোলটা কিন্তু আর বেশি নেই। হ্যাঁ, এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিয়েছি কারণ রান্নাটা হয়ে গিয়েছে। তো আমি তার মধ্যে একটু ধনিয়ার গুঁড়ো অ্যাড করলাম আর ঢাকা দিয়ে ঢেকে অন্য সাইডে রেখে দিলাম। এখন আমি চালটা ভেজে নেব। আর চাল কিন্তু অনেকক্ষণ আগে ধুয়ে রেখেছিলাম, এজন্য অনেক সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে, পানিটা একদম শুকিয়ে গিয়েছে। তো আমি যে সাদা পোলাও রান্না করব তার জন্য কিন্তু সাদা তেলের প্রয়োজন হয়। তো আমরা সবসময় সরিষার তেলই খাই, সাদা তেলটা নাই আমার বাসায়, কিন্তু সাদা পোলাও করব ভেবেছি, তো ওই তেল দিয়েই করলাম। কিন্তু খেতে মন চেয়েছে সাদা না হোক, এভাবেই যেরকম হয় সেভাবেই খাবো। তো তার জন্য কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। আর তেলটা গরম হয়ে আসলে জিরা দিয়েছি, জিরাটা ফুটে গিয়েছে, তখন আমি চালটা অ্যাড করেছি। আর তার মধ্যে আদা রসুন বাটা এক চামচ, দুটো মুখ ফাটানো এলাচ আর তেজপাতা একটা দিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে কেউ ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি চালু করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি খুব সহজেই পেয়ে যান। এবং যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এই যে এই মুহূর্তে আমি গরম পানির মধ্যে অ্যাড করেছি, আর যেহেতু চালটা ভাজা আর অনেকক্ষণ ভেজানো ছিল, পানি কিন্তু বেশি লাগবে না, তো আমি বেশি পানি দিইনি এখানে, যতটুকু দিয়েছিলাম তাতে এই যে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে একদম রেডি হয়ে যাবে পোলাওটা। আর এই যে এই মুহূর্তে আমি আপনাদের একটু দেখাই, হ্যাঁ দেখেন অনেক বেশি ঝরঝরে হয়েছে আর সুন্দরভাবে কিন্তু ফুটে গিয়েছে। এই যে ভেতরে একটু একটু আর দানা ভাব নেই। তো আমি এই মুহূর্তে হ্যাঁ পোলাওটি নামিয়ে নেব। আর পোলাও নামিয়ে নিচ্ছি। এই যে আমার রান্না সব শেষ, এই যে এক জায়গায় রেখেছি। আমার কিন্তু অনেক বেশি ক্ষুধা লেগেছে, তো আজকে স্পেশাল ডে, স্পেশাল মানুষের সঙ্গে খাবো, একটু এই জন্য এই রান্না বান্না করেছি। কিন্তু আজকে অফিসের এত চাপ, এখন পর্যন্ত আসতে পারিনি। আমি কিন্তু সাড়ে চারটা পর্যন্ত প্রায় বসে থেকেছি। তারপরে ফোন দিয়েছে যে তুমি খেয়ে নাও, আমি আমার একটু দেরি হবে। তো এই যে একা একাই খাচ্ছি, ইনশাল্লাহ রাতে একসঙ্গে খাবো।
আর মটরশুঁটি দিয়ে ডিমের ভুনা অনেক সুন্দর হয়েছে কিন্তু আলু দিয়ে মাংসটাও স্বাদ ছিল। আর মাংস হয়েছে দেখেন অনেক সুন্দর সেদ্ধ হয়েছে, একদম সফট করে রান্না করেছি, খুব ভালো লাগছে খেতে। আর আমি যখন এই মুহূর্তে ভয়েস দিচ্ছি হ্যাঁ তখনই কিন্তু আমার হাসবেন্ড চলে এসেছে। আর এই জন্য ভিডিও ছাড়তে আমার একটু দেরি হয়েছে আজকে। হ্যাঁ, ভিডিওর অংশটা আবার একটু অ্যাড করেছি, একটু ভয়েস দিয়েছি আর অ্যাড করেছি। এই যে দেখেন কি নিয়ে এসেছে আমার জন্য, সত্যি অনেক আনন্দের মুহূর্ত এটা, অনেক আমার ভালো লাগা কাজ করছে। আর দুইজন মানুষ আমরা তিনটা ফুল নিয়ে এসেছি, এটা দিয়ে আমাকে কিন্তু একটা দোয়া করেছে, অনেক তাড়াতাড়ি তুমি দুজন থেকে তিনজন হয়ে যাও। তো আপনারা দোয়া করবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।